এখানে পঁচিশ X square plus thirty six Y square minus ষাট এক্স ওয়াই, এটা একটু আমরা সাজিয়ে নিই। দেখেন সাজিয়ে নিব, পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস ষাট এক্স ওয়াই প্লাস কত ছত্রিশ ওয়াই স্কোয়ার। এটা একটু সাজিয়ে দেখেন, পঁচিশ এখানে স্কোয়ার আছে, তাহলে কোন সংখ্যার উপর স্কোয়ার দিলে পঁচিশ হবে? দেখেন পাঁচের উপরে যদি স্কোয়ার দেয় পাঁচ পাঁচা পঁচিশ এক্স, তারপর মাইনাস সূত্র এটা কি টু, এর কাজ কে করে ফাইভ এক্স। এখন এখানে আর কত আছে ষাট না, এখানে পাঁচ দোকানে দশ আসছে, পাঁচ দোকানে দশ, আর কত লাগবে? পাঁচ দোকানে দশ, আর কত হলে পারে ষাট হবে, গুণ করলে ছয়, সিক্স ওয়াই প্লাস দেখেন সিক্স ওয়াই এর উপর কত হোল স্কোয়ার। একটু খেয়াল করেন, দেখেন পাঁচ পাঁচা পঁচিশ, তারপরে পাঁচ সাত তিরিশ, তিরিশ দোকানে কত ষাট, তারপরে কি এক্স ওয়াই প্লাস কত ছয় সাত ছত্রিশ ওয়াই স্কোয়ার, ঠিক আছে না? তাহলে এটা এর কাজ করে, এটা কি বি এর কাজ করে, A square minus two A B plus কত বি স্কোয়ার। তাহলে এটা শুধু বলছে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র, তাহলে ফাইভ এক্স মাইনাস কত সিক্স ওয়াই উপরে কি হোল স্কোয়ার। এখন দেখেন এক্স সমান কত মাইনাস ফোর, তাহলে ফাইভ গুণন কত মাইনাস ফোর, এখানে মাইনাস এই মাইনাস, তারপরে সিক্স গুণন কত ওয়াই সমান কত মাইনাস ফাইভ উপরে হোল স্কোয়ার, তাহলে চার পাঁচা কত প্লাস পাঁচে মাইনাস চার পাঁচা বিশ, তারপরে কি এখানে মাইনাস এখানে মাইনাস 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 কি প্লাস পাঁচ সাত কত তিরিশ, তাহলে তিরিশ থেকে বিশ বাদ দিলে কত হয় দশ, দশের উপরে কত হোল স্কোয়ার, যেমন দশ দশে কত একশো, এটাই answer. Minus twenty four A B plus কত নাইন বি স্কোয়ার, যখন এ সমান কত সেভেন এবং বি সমান কত সিক্স। দেখেন আমরা আমি ষোলোকে ভাঙবো, ষোলোকে ভাঙবো, দেখেন দুইয়ের উপর স্কোয়ার করলে দুই দোকানে চার, তিন তিনের উপর স্কোয়ার করলে তিন তিরিকে নয়, চার চার চারের উপর স্কোয়ার করলে চার চার ষোলো, অলরেডি আমি পেয়ে গেছি ষোলো, তাই না? তাহলে চার ফোর এর উপরে কি ফোর এ এর উপর স্কোয়ার দিলাম, তারপরে কি চার চার ষোলো এ স্কোয়ার, মিলছে না? মিলছে। এবার মাইনাস সূত্র এটা কি টু, এর কাজ কে করে ফোর এ। দেখেন আমি চার দোকানে আট পেয়েছি, চার দোকানে আট এ পেয়েছি, আর কত গুণ করলে আটের সাথে কত গুণ করলে চব্বিশ হবে?
কত? তিন, থ্রি। দেখো তিন চার বারো, বারো দোকানে কত? চব্বিশ। এ আছে, সাথে কি আছে? বি, এখানে বি। তাহলে থ্রি বিটা কিসের কাজ করে? বি স্কোয়ার, মানে বি এর কাজ করে। তাহলে কি প্লাস থ্রি বি উপরে কি হোল স্কোয়ার। দেখেন তিন তিরিকে নয়, বি এর উপরে স্কোয়ার হয়েছে না? তাহলে A square minus two A B plus কত? B square. তাহলে এটা ফোর এ মাইনাস কত? থ্রি বি উপরে কি হোল স্কোয়ার, বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে ফোর এ, ফোর এর সাথে এটা কি অবস্থা আছে? গুণন, এ সমান কত? সেভেন, মান বসিয়ে পাই, মাইনাস থ্রির সাথে বিটা কি অবস্থা আছে? গুণ অবস্থা, তাহলে মাঝখানে একটা গুণ চিহ্ন দিলাম, বি সমান কত? সিক্স, এবং ব্র্যাকেট ক্লোজ করে উপরে কি আছে? হোল স্কোয়ার আছে, তার সাথে কত? আঠাশ, আর মাইনাস তিন ছয় কত? আঠারো। তাহলে আঠাশ থেকে আঠারো বাদ দিয়ে বাদ দিলে কত হয়? শূন্য, আর এখানে এক, এটা হলো দশ, আনসার হলো, ঠিক আছে? তিরিশ এক্স প্লাস পঁচিশ, যখন এক্স সমান কত? Minus two. এখন দেখেন আমি নাইন কোন সংখ্যার উপর স্কোয়ার দিলে নাইন হবে? দেখেন আমরা অলরেডি এখানে আমরা পরপরে অঙ্কগুলো করে ফেলছি। দেখেন টু এর উপর স্কোয়ার দিলে মানে ফোর, তিনের উপর স্কোয়ার দিলে কত? নাইন, তিন তিরিকে নয়, অলরেডি পেয়ে গেছি। থ্রি সাথে কি এক্স, উপরে কি হোল স্কোয়ার, তিন তিরিকে নয়, এক্স এর উপর হোল স্কোয়ার, ঠিক আছে? এ থ্রি এক্সটা কিসের কাজ করে? এ, এখানে কি আছে? প্লাস, সূত্র এটা কি? টু, এ কে থ্রি এক্স। দেখেন তিন দোকানে ছয়, এক্স পেয়ে গেছি, কিন্তু আমার লাগবে কত? তিরিশ। ছয় পেয়েছি, ছয়ের সাথে কত গুণ করলে তিরিশ হবে? পাঁচ, পাঁচ ছয় তিরিশ। দেখেন পাঁচ তিন পাঁচ পনেরো, পনেরো দোকানে কত? তিরিশ এক্স প্লাস বি এর কাজ কে করছে? ফাইভ, ফাইভ এর উপর কত? Whole square. তার মানে এই সূত্র বোঝা যায় A square plus two A B plus কত? B square. A square plus two A B plus B square সমান কি? A plus B whole square. তাহলে এ এর কাজ কে করে? থ্রি এক্স, আর বি এর কাজ কে করে? ফাইভ, উপরে কি? Whole square. তাহলে দেখেন থ্রি এক্স গুণ আছে, এক্স সমান কত? মাইনাস টু, গুণন কত? Minus two. তারপরে এখানে প্লাস কত? ফাইভ, উপরে কি? Whole square. তাহলে এখানে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, তিন দোকানে কত? ছয়, প্লাস কত? ফাইভ, উপরে হোল স্কোয়ার। ছয় থেকে পাঁচ বিয়োগ করবো কত হয়? ওয়ান। এখানে কোন সংখ্যাটা বড়? সিক্স। সিক্স এর পাশে কোন চিহ্ন আছে? মাইনাস। তাহলে এখানে মাইনাস দিতে বাধ্য আমরা, উপরে কি হোল স্কোয়ার। তাহলে মাইনাস, মাইনাস উপর হোল স্কোয়ার, কয়টা মাইনাস আছে? দুইটা মাইনাস, দুইটা মাইনাস কি অবস্থা আছে? গুণ, গুণ করলে হয় মাইনাস মাইনাস কি হয়? প্লাস, আর ওয়ান এর উপর হোল স্কোয়ার মানে কি? ওয়ানই, দুইটা ওয়ান গুণ করলে ওয়ানই হবে, এটাই আনসার। বুঝতে পারছেন? আচ্ছা আচ্ছা।